প্রিয় দর্শক, ঢাকা ১৭ আসনের জামায়াতে ইসলামের প্রার্থী এই ভদ্রলোককে সবাই চিনেন এবং সবাই জেনে গেছেন। গতকাল তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিনি ক্যান্টনমেন্ট দিয়ে প্রবেশ করেছেন, যেতে চেয়েছেন, তাকে বাধা দেওয়া হয়েছে। তারপরে কি ঘটেছে এটা সারা দেশবাসী এখন জানে। এর মাধ্যমে আমরা একটু বক্তব্যটা শুনে নেই।
আমি ডাক্তার SM Khaliduzzaman, Dhaka ১৭ আসনের জামায়াত ইসলামী। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেমন সৃষ্টি করতেছেন আপনারা। নো নো নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে ৫ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা
আচ্ছা, এটা সবাই শুনেছে, সবাই শুনেছেন। একজন প্রার্থীর আচরণ যে এত নিম্নমানের হতে পারে, উনি দুই একটা কথা জানেন, উনি নিজের নাম বলতে চাননি। উনি বলছেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ঢাকা ১৭ আসনের ভোট প্রার্থী, এমপি প্রার্থী। এই ভদ্রলোক শুধু সেনাবাহিনী সম্পর্কে বলছে আপনারা জুতা চাটেন, আপনারা রাস্তা চেটে দেন তারেক জিয়ার জন্য, আপনারা দেশটা ধ্বংস করে ফেলছেন। এর দুই একটা কথাই তার মধ্যে থেকে বেরিয়েছে। এর মাধ্যমে বোঝা যায় জামাতের প্রার্থীদের যোগ্যতা কেমন। এর মাধ্যমে বোঝা যায় যে ক্ষমতা গ্রহণের আগেই তাদের কি অবস্থা, নির্বাচিত হলে তারা কি করবে। ঠিক আছে, পরিষ্কার। আরেকটি বিষয় হচ্ছে দুঃখজনক, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানটা কি, অবস্থাটা কি, কোন পর্যায়ে আছে? আনসারের পর্যায়ে নেই। মানে কোনো মানুষের সাথে, কোনো একটা সাধারণ মানুষের সাথেও একজন এমপি প্রার্থী বা আরেকজন সাধারণ মানুষ এই ধরনের কথা বলতে পারে না। সেনাবাহিনীর সাথে তো প্রশ্নই আসে না। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বডিগার্ড নিয়ে ঢোকা নিষেধ, সে যেই হোক, প্রবেশ নিষেধ, তাকে বাধা দেওয়া হয়েছে এবং যৌক্তিকভাবে বাধা দেওয়া হয়েছে। এবং তারপরে তার আচরণটা দেশবাসী দেখেছে এবং অবাক হয়েছি আমরা, একজন প্রার্থী এত নিম্নমানের, নিম্ন রুচির। ঠিক আছে, কি বলেছে বারবার, আমি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী এমপি প্রার্থী, ঢাকা ১৭ আসনের এমপি প্রার্থী।
আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই।
করেন।
আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
রোজা স্যার, বডি ক্যামেরা অন আছে স্যার।
মানে
আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন। আমি ডাক্তার SM Khaliduzzaman, Dhaka ১৭ আসনের জামাত
মানে সেনাবাহিনীরও অবস্থানটা আর নেই। সেনাবাহিনী, আমি জানি না, ভালো মানুষও আছে, ভালো সেনা কর্মকর্তাও আছে। এই যে ওয়াকারুজ্জামান সাহেবের নেতৃত্বে সেনাবাহিনী বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, বারবার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা আমরা শুনেছি, ওয়াকার না হাসনাত আমরা কথাগুলো শুনেছি। এই সেনাবাহিনীর নেতৃত্বে সেনাবাহিনী মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, ধাপে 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 ব্যর্থতার পরিচয় দিয়ে আজকে এই অবস্থা।
স্থগিত করুন।
একজন এমপি প্রার্থী হুমকি দিচ্ছে।
না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not?
আচ্ছা, তারেক জিয়ার জন্য জিহ্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলছেন। সেনাবাহিনীকে কথা শুনতে হচ্ছে, সেনাবাহিনীর প্রাপ্য। অর্থাৎ সেনাবাহিনী নামতে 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 আজকে সাধারণ মানুষের পর্যায়েও আর নেই। শিয়াল কুকুরও বলেছে সেনাবাহিনীকে। কাজেই হ্যাঁ, খুবই ভালো, আমি পজিটিভ দেখছি। এই ঘটনার মাধ্যমে দেশবাসী জানতে পারলো জামাতের প্রার্থী কেমন। এই ভিডিওর মাধ্যমে মানুষ জানতে পারলো যে নির্বাচিত হওয়ার আগেই এদের অবস্থানটা কি, এর মাধ্যমে মানুষ জানতে পারলো যে নির্বাচিত হলে তারা কি করবে। এর মাধ্যমে মানুষ জানতে পারলো যে সেনাবাহিনী তারেক জিয়ার যে, এটাও প্রশ্ন সাপেক্ষ, তারেক জিয়ার সাথে সেনাবাহিনীর যে সম্পর্ক, সেনাবাহিনী যে সাপোর্ট দিচ্ছে সেটাও প্রশ্ন সাপেক্ষ, সেটাও জনগণের কাছে পরিষ্কার হলো। এই ভিডিওর মাধ্যমে দেশবাসী জানতে পারলো সেনাবাহিনীর আর কোনো অবস্থান নেই। কথা পরিষ্কার। ধন্যবাদ।